সারা দেশে ধর্মঘট সফল করুন, সফল করুন, সফল করুন।
গুলোকে যেগুলো লাভবান সংস্থা, সেই এর বিরুদ্ধে যখন ওই মহিলা কুস্তিগিররা দিল্লির বুকে তারা রাস্তায় পর্যন্ত বসে।
কোচবিহারে অ্যাডভান্সড ইন্টিগ্রেটেড স্পোর্টস হাব নির্মাণের কাজ সম্পন্ন করার দাবির পাশাপাশি নিউ কোচবিহার স্টেশন থেকে ব্যাঙ্গালোর এবং ভেলোরগামী নতুন ট্রেন চালুর দাবিকে সামনে রেখে সোমবার নিউ কোচবিহার রেল স্টেশন সংলগ্ন এলাকায় যৌথভাবে অবস্থান বিক্ষোভে সামিল হল সিপিআইএম খাগড়াবাড়ি এবং চকচকা এরিয়া সমন্বয় কমিটি। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম কোচবিহার জেলার সম্পাদক অনন্ত রায়, বর্ষিয়ান পার্টি নেতা তারিণী রায় সহ সিপিআইএম এর নেতা ধনেশ্বর রায়, মনোজ কুমার দাস, মহিলা নেত্রী শিবানী পাল প্রমুখ। এই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে সভাপতিত্ব করেন মোজাম্মেল হক। এদিন সিপিআইএম খাগড়াবাড়ি এরিয়া কমিটির সম্পাদক মনোজ কুমার দাস বলেন, অ্যাডভান্স ইন্টিগ্রেটেড স্পোর্টস হাব নির্মাণের স্বপ্ন দেখিয়েছিলেন দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে কোচবিহার লোকসভা আসন থেকে জয়ী হওয়া সাংসদ তথা ভারত সরকারের তৎকালীন ক্রীড়া, যুব কল্যাণ ও স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী নিশীথ প্রামাণিক। দু হাজার চব্বিশ সালের মধ্যে এই স্পোর্টস হাব নির্মাণের কাজ সম্পন্ন হয়ে যাবার কথা ঘোষণা করা হলেও এই মুহূর্তে স্পোর্টস হাব নির্মাণের কাজ রয়েছে একেবারেই প্রাথমিক পর্যায়ে। আর এই মুহূর্তে এই প্রকল্প কার্যত বিষবাও জলে। দু হাজার বাইশ সালের একুশে মে May new Coochbehar rail station সংলগ্ন এলাকায় শিলান্যাস হয় এই অ্যাডভান্স ইন্টিগ্রেটেড স্পোর্টস হাবের। এই স্পোর্টস হাব তৈরির জন্য রেলের সাথে চুক্তি স্বাক্ষরিত হয় কেন্দ্রীয় সরকারের ক্রীড়া দপ্তরের। এদিন রেলওয়ে দপ্তরের স্পোর্টস ডিরেক্টর প্রেম লোচাবের সাথে সাইয়ের আধিকারিক শিব শর্মা এই চুক্তি বিনিময় করেন। পঁচিশ একর জমিতে গড়ে উঠবে এই স্পোর্টস হাবটি বলে ঘোষণা করা হয়। এর জন্য প্রায় দুশো পঞ্চাশ কোটি টাকা ব্যয় করা হবে বলে ঘোষণা হয়। ভারত সরকারের তৎকালীন ক্রীড়া, যুব কল্যাণ ও স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী নিশীথ প্রামাণিক এবং রেল প্রতিমন্ত্রী দর্শনা জর্দোশ সেদিন ভিত্তিপ্রস্তরের আবরণ উন্মোচন করেন। অ্যাথলেটিক্স, সিনথেটিক ট্র্যাক, ফুটবল মাঠ, হকি, অ্যাবস্ট্রাক্ট এবং তাছাড়াও table tennis, lawn tennis, multipurpose hall, archery থেকে শুরু করে swimming pool, boxing, volleyball, wrestling প্রশিক্ষণের ব্যবস্থা থাকবে এই স্পোর্টস হাবে, এমনটা বলা হয়। এছাড়াও তিনশো থেকে পাঁচশো বেডের ধারণ ক্ষমতা সম্পন্ন শীততাপ নিয়ন্ত্রিত হস্টেল থাকবে। যারা অলিম্পিক থেকে শুরু করে para Olympic games, Asian games, Commonwealth গেমসের জন্য অনুশীলন করেন তারা এখানে থাকবেন। সেই সাথে ফিজিওথেরাপি এবং স্পোর্টস ইনজুরির জন্য উন্নত মানের রিহ্যাবিলিটেশন সেন্টার থাকবে। এছাড়াও প্রতিটি স্পোর্টস ইভেন্টের জন্য দশ থেকে কুড়ি জন করে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের কোচ এখানে থাকবেন।
শিলান্যাসের প্রায় সাত মাস পর দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে পনেরো তারিখ লক্ষ লক্ষ টাকা খরচ করে ভূমি পূজন হয় এই স্পোর্টস হাবের। ভারত সরকারের তৎকালীন ক্রীড়া মন্ত্রী অনুরাগ সিং ঠাকুর ভিডিও কনফারেন্সের মাধ্যমে ভূমি পুজো অনুষ্ঠানে যোগ দিয়ে প্রকল্পের জন্য প্রথম ধাপে পঁচাত্তর কোটি টাকা বরাদ্দ ঘোষণা করেন এবং বলেন দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের মধ্যে স্পোর্টস হাবের কাজ শেষ হয়ে যাবে এবং খেলাধুলোর প্রশিক্ষণ এবং যাবতীয় কর্মসূচি শুরু হয়ে যাবে। তিনি আরো বলেন, ভারতীয় রেলের সাথে ক্রীড়া মন্ত্রক যৌথভাবে এই প্রথম দেশের মধ্যে উত্তরবঙ্গে এই ধরনের প্রকল্প করছে। আধুনিক এই প্রকল্পে পনেরো থেকে কুড়ি ধরনের খেলার বন্দোবস্ত থাকবে। দু হাজার চব্বিশ সাল পেরিয়ে দু হাজার পঁচিশ সালের জুন মাসের শেষেও এক চুলো এগোয়নি এই স্পোর্টস হাবের নির্মাণ কাজ। অবিলম্বে এই কাজ সম্পন্ন করার দাবি তোলা হচ্ছে এই অবস্থান বিক্ষোভ মঞ্চ থেকে। আপনাদের সেই সময়কার ছবিও দেখাচ্ছি, যেই সময় একেবারে ধুমধাম করে এই নিউ কোচবিহারে এই স্পোর্টস হাবের আশা জেগেছিল মানুষের মনে, যার চুক্তি সম্পন্ন হয়েছিল। কিন্তু সেই সমস্ত আশা কি একেবারে সত্যিই বিস্ময় চলে? সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠছে এখন তেমনটাই, যে এলাকা যে জায়গা জুড়ে এই স্পোর্টস হাব হওয়ার কথা, সত্যি যদি সেটা হয় তাহলে বিশ্বের মানে বিশ্বের একটা মানচিত্রে জায়গা পাবে রাজার শহর coochbihar, এবং সে যেহেতু একেবারে সংলগ্ন নিউ coochbihar স্টেশন, ফলে মানুষের মনে যে আশা, সেই আশা কি সত্যিই পূরণ হবে না? কোচবিহারকে যে স্বপ্ন দেখিয়েছিলেন তৎকালীন সাংসদ তথা প্রতিমন্ত্রী, তা কি সত্যিই পূরণ হবার নয়? আপাতত সিপিআইএম জানাচ্ছে যত দ্রুত সম্ভব এই দাবি যে এই যে সমস্ত চুক্তি এবং দু হাজার চব্বিশের ডিসেম্বরের মধ্যে সমস্ত কাজ শেষ হওয়ার যে মানুষের প্রতিশ্রুতি অন্তত এখন অন্তত শুরু হোক।
এর বিরুদ্ধে যখন ওই মহিলা কুস্তিগিররা দিল্লির বুকে তারা রাস্তায় পর্যন্ত বসেছে, যেগুলো লাভবান সংস্থা, সেই লাভবান সংস্থাগুলোকে জলের দরে।
আজ থেকে তিন বছর আগে আজ থেকে তিন বছর আগে এই নিউ কোচবিহারের স্টেশন সংলগ্ন দুশো মিটারের মধ্যে একাশি বিঘা জমি মধ্যে স্পোর্টস হাব করার মৌস্বাক্ষর হয়।
নিউ coochbehar এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছেন তাদের কাছে আবেদন করব, আপনারা একটু ধৈর্য ধরে পুরো পুরো আলোচনাগুলো শুনবেন।
সে মৌস্বাক্ষর করে রেল দপ্তর এবং কেন্দ্রীয় স্পোর্টস দপ্তর।
তো বন্ধুগণ, আজকে আমাদের নিউ কোচবিহারে ভারতের কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদী খাগড়াবাড়ি এরিয়া কমিটি এবং চকচকা এরিয়া কমিটির উদ্যোগে আমরা অবস্থান বিক্ষোভ এখানে করছি।
তৎকালীন মন্ত্রী ছিল coochbihar থেকে নিশীথ প্রামাণিক। এখন তিন বছর পার হলো, তার মাঝখানে একবার ভূমি পুজোও হয়েছিল। সেই ভূমি পূজাতে নিউ coochbihar স্টেশনেই মানে জাঁকজমক করে লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করে সেখানে ভূমি পূজা হয়।
আপনারা আলোচনায় শুনেছেন অবস্থান বিক্ষোভের মূল বিষয় কি।
সেই ভূমি পুজো মঞ্চে কেউ উপস্থিত ছিলেন না।
অবস্থান বিক্ষোভের মূল বিষয় হচ্ছে
প্রাক্তন কেন্দ্রীয় রেল প্রতিমন্ত্রী ছিলেন জন বার্লা, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ছিলেন, বিজেপির হাফ ডজন এমএলএ ছিলেন coochbihar জেলার, আলিপুরদুয়ারের বিজেপির এমপি ছিলেন, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট কল্যাণ চৌবে ছিলেন, সাইয়ের প্রেসিডেন্ট সঞ্জীব প্রধান ছিলেন, আর প্রচুর মানুষ, রাজ্যসভার এমপি, এই চকচকার বাসিন্দা স্বঘোষিত মহারাজ উনি ছিলেন বিজেপির রাজ্যসভার এমপি।
বাইশ সালের একই মে তারিখে আমাদের দেশের কেন্দ্রীয় সরকার তার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী coochbehar জেলাকে আবার বিজেপি হাতে মারার জন্য বিজেপি ভোট দেন, আবার দ্বিতীয়বারের জন্য জয়যুক্ত হন। এই কারণে জেলা জুড়ে একটা আওয়াজ তোলার বিষয় করলেন যে নিউ coochbihar এর আন্তর্জাতিক মাঠের একটা স্পোর্টস হাব করা হয়।
এত কিছু হলো, ঢাকঢোল পিটে শিলান্যাস হলো, ভূমি পূজা হলো, পঁচাত্তর কোটি টাকা।
ডানে বায়ে অনেক জমি খুঁজেছিলেন, সেই জমি পাননি।
ওই ভূমি পুজোর দিন অনুরাগ ঠাকুর তখন কেন্দ্রীয় স্পোর্টস মিনিস্টার ছিলেন, উনি পঁচাত্তর কোটি টাকা বরাদ্দ করলেন।
রেলের দপ্তরের জমি থেকে পঁচিশ একর জমির মধ্যে আন্তর্জাতিক মানের স্পোর্টস হাবের শিলান্যাস হলো।
আর আপনারা একটা আর্কাইভে খুঁজলে পাবে। কিন্তু আজকে তিন বছর অতিক্রান্ত, স্পোর্টস হাবের আলো কোচবিহারবাসী এবং উত্তরবঙ্গবাসী দেখেনি।
কিছুদিন বাদে
ঘোষণা করা হয়েছিল এটা হবে উত্তর পূর্ব ভারতের সবথেকে বড় স্পোর্টস হাব।
সেখানে পূজা কর্ম, পূজা পার্বণ হলো উদ্যোগের মধ্যে দিয়ে।
আমরা কোচবিহারের বাসী আশায় বুক বেঁধেছিলাম যে বিজেপি বারবার বলছে আমরা উত্তরবঙ্গের জন্য এটা করতে চাই, ওটা করতে চাই, উত্তরবঙ্গের প্রায় সব সমগ্র জনপ্রতিনিধি ওদের।
এই বিষয়ে আজকে আমরা অবস্থান বিক্ষোভ করব। পঁচিশ একর জমির মধ্যে স্পোর্টস হাব পনেরো ষোলো ধরনের খেলাধুলা হবে।
কিন্তু আজকে কেন্দ্রে বিজেপি সরকার প্রায় দুই বারো বছর হতে চললো, একটা নির্দিষ্ট কোনো প্রকল্প তারা বাস্তবায়িত করেছে মূল্য ঝুলানো ছাড়া একটাও বাস্তব রূপ দিতে পেরেছে, একটা প্রকল্প দেখাতে পারবে না।
আমার দেশে শুধু নয়, আন্তর্জাতিক ক্ষেত্রে ছেলে মেয়েরা খেলায় প্রদর্শনীতা লাভ করবে, নিজেরা নিজেদের জীবন শাইন করবে, উন্নত খেলোয়াড়, অর্থাৎ একটা উন্নত মানের স্টেশন তৈরি হবে।
আমরা দাবি করছি নিউ কোচবিহারে স্টেশন সংলগ্ন যে জমি, একাশি বিঘা জমি রেল দপ্তর এবং ক্রীড়া দপ্তরের মধ্যে মৌ স্বাক্ষরিত হয়েছিল, শিলান্যাস হয়েছিল, ভূমি পূজা হয়েছিল, সে পঁচাত্তর কোটি টাকা স্যাংশন হয়েছিল, দ্রুত এই কাজটা শুরু করা হোক।
তার কোনো কাজকর্ম ধারাবাহিকতার বিষয়ে আমরা লক্ষ্য করছি না। আমরা এই কথা বলতে চাই, সরকারের পক্ষ থেকে যদি করার মানসিকতা থাকে তাহলে নিশ্চিত নিউ coochbehar এলাকায়।
আজ থেকে তিন বছর আগে, আজ থেকে।
ভাবতে হবে যে এইভাবে এরকম ভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের আগামী দিনে যে ভবিষ্যৎ আর প্রজন্মের যে কি দশা হবে সেটা আমরা ভাবতে ভাবতে হবে যে এইভাবে এরকম ভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের আগামী দিনে যে ভবিষ্যৎ আর প্রজন্মের যে কি দুর্দশা হবে সেটা আমরা ভাবতে ভাবতে হবে যে এই।